নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। পুর ভরা ঝামেলা ছাড়াই সেদ্ধ ফুলকপি দিয়ে কম সময়ের মধ্যে দারুণ স্বাদের এই পরোটার রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিকে বড় বড় টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা কড়াতে বেশ কিছুটা জল নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। জল গরম হলে জলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো জলের মধ্যে দেওয়ার পর ঢাকা দিয়ে ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব প্রায় আট থেকে দশ মিনিট ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে তুলে রাখব। ফুলকপিগুলো থালার মধ্যে তুলে নেওয়ার পর ঠান্ডা হওয়া পর্যন্ত এইভাবে রেখে দেব। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। পুরো ফুলকপিটাই গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এই ফুলকপির মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো দিয়ে ফুলকপিটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ আটা, ওজন হিসাবে দুশো গ্রাম। দিয়ে দেব ওই কাপেরই এক কাপ ময়দা। আমি এখানে আটা ও ময়দা দুরকম দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো একরকম দিয়ে করতে পারেন। দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল। সব কিছুকে একসঙ্গে ভালো করে মেখে নেব। আটা ও ময়দাটাকে পুরো ফুলকপি দিয়েই মেখে নিতে হবে, এখানে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। এটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা এই ম্যাগি মশলার বদলে হাফ চামচ গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। ম্যাগি মশলাটা দেওয়ার পর সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। মিশ্রণটা একটু পাতলা হয়েছে, তাই এর মধ্যে আরও হাফ কাপ আটা দিয়ে দেব। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে বড় বড় করে লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল করে নেওয়া হয়ে গেছে। একটা করে লেচি নিয়ে ময়দার গুঁড়ো ছড়িয়ে গোল রুটির মতো করে বেলে নেব। তবে রুটির মতো অত পাতলা না, রুটির থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। আপনারা চাইলে আটা দিয়েও বেলে নিতে পারেন। এখানে আমি গোল করে পরোটাটা বেলে নিচ্ছি। আপনারা চাইলে চৌকো বা ত্রিকোণ করেও বেলে নিতে পারেন। পরোটাটা বেলে নেওয়া হয়ে গেছে।
দেখুন ঠিক এরকম করে বেলে নিতে হবে। বাকি যে লেচিগুলো আছে ওই একই রকমভাবে বেলে নেব। এরপর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে তার মধ্যে বেশ কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হলে তেলের মধ্যে একটা করে পরোটা দিয়ে দেব। পরোটাগুলো দেওয়ার পর ওপর থেকে এইভাবে তেল ছিটিয়ে দেবো, তাহলে পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে পরোটাগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ভালো করে তেল ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। বাকি যে পরোটাগুলো আছে মিডিয়াম ফ্লেমে ওই একই রকমভাবে ভেজে নেব। পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে একবার পরোটার রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগে। দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আর কতটা নরম হয়েছে। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।